আমাদের রহমত ভিক্ষা দান করো। আল্লাহ, আমাদের রহমত ভিক্ষা দান করো। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আমরা নানা পাপাচারে পাপিষ্ঠ। আল্লাহ, আমরা নানা পাপাচারে জড়িত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ, মালয়েশিয়ান প্রবাসী। দেখেন যে বাংলাদেশে বৃষ্টির জন্য কি আহামরি অবস্থা। দেখেন সবাই নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহর কাছে সবাই প্রার্থনা করতেছে। শায়েখ আব্দুল্লাহ সেও মনে করেন যে নামাজ পড়তেছে একসাথে, একসাথে নামাজ পড়ে যে দোয়া করতেছে যাতে বৃষ্টি হয়। দেখেন বাংলাদেশেও কি অবস্থা। তো যে যেখানেই আছেন সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ পৃথিবীর অবস্থা তেমন একটা ভালো না। সব জায়গায় অবস্থা খারাপ। যে কোনো জায়গা থেকেই, যে কোনো অবস্থান থেকেই, যে কোনো দেশ থেকেই তেমন একটা অবস্থা ভালো না। দুনিয়াটাই কেমন জানি চেঞ্জ হয়ে যাইতেছে আস্তে আস্তে। তো সবাই বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতেছে। তো আপনারাও সবাই চেষ্টা করবেন যে নামাজ পড়ে দোয়া করার জন্য, যাতে বৃষ্টি হয়। বাংলাদেশে প্রচুর গরম, তো গরমের জন্য আল্লাহর কাছে নামাজ পড়ে প্রার্থনা করবেন, দোয়া চাইবেন যাতে গরমটা একটু কম পড়ে। দেখেন সবাই আল্লাহর কাছে দোয়া চাইতেছে। তো বাংলাদেশে মনে হয় যে বৃষ্টি হইতেছে না। আমি তো মালয়েশিয়াতে, জানতেছি না যে বাংলাদেশের কি অবস্থা কি। তো এর জন্য, বৃষ্টির জন্য তো অনেক লোক একসাথে।
ورحمة الله. استغفر الله. لك الحمد كما اللهم لك الحمد والثناء. اللهم صل على محمد وعلى آل محمد فيمن عافيت، وتولنا فيمن قيوم. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. غيثا مغيثا مريئا مريعا. اللهم اسقنا غيثا مريئا مريعا. ربنا لا تؤاخذنا إن نسينا.
ربنا لا تؤاخذنا إن نسينا.
দেখেন কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করে দোয়া চাইতেছে আল্লাহর কাছে যাতে বৃষ্টি হয়। সবাই আল্লাহর কাছে প্রার্থনা করতেছে যাতে বৃষ্টি হয়। দেখেন সবাই সবাই মিলে একসাথে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, আর সবাই দোয়া করবেন যাতে বৃষ্টিটা হয় তাড়াতাড়ি।
আল্লাহ পশু পাখি, আল্লাহ আপনার প্রাণীকুল কষ্ট পাচ্ছে। আল্লাহ আপনাকে বড় হাত তুলেছি, আল্লাহ পাক করে জবান দিয়ে দোয়া করছি। আল্লাহ আমাদের আর উপায় নাই, আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। ও আসমান জমিনের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও তামাম জাহানের মালিক, ও সৃষ্টি জগতের মালিক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, আমাদের মধ্যে আপনি রহমত ভিক্ষা দান করুন। আল্লাহ আমাদের মধ্যে আপনি রহমত ভিক্ষা দান করুন। আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ একজন ভিখারি, আল্লাহ এক জায়গা না পেলে আরেক জায়গায় যায়। আল্লাহ আমরা আজকে এতিম অসহায়, আল্লাহ আমরা নানা পাপাচারে আমরা জর্জরিত, আল্লাহ আমরা নানা পাপাচারে পাপিষ্ঠ, আল্লাহ আমরা নানা পাপাচারে জড়িত, আল্লাহ আমাদের তাকওয়াকে ধ্বংস করে।